শুভ সকাল বন্ধুরা। আজ সকাল সকাল দেখো মা এদিকে মোছামুছি শুরু করে দিয়েছে। সকাল না ঠিক চাটা খেয়ে তারপরে আমি এদিকে ভাত বসিয়েছি আর মা এদিকে মুছছে, কারণ কাল হচ্ছে বৃহস্পতিবার, তো আজ বুধবার। তো এখন সেনে বলতেছি, নাহলে আমি ভাবতেছিলাম যে আজকে বৃহস্পতিবারই। তো মা এদিকে দেখো ঘরদোর মুছছে, কারণ বৃহস্পতিবার যেহেতু লক্ষ্মী পুজো। আর এদিকে দেখো আমাদের পাখির বাসাটা বাস কমপ্লিটই হয়ে গেছে প্রায়, মানে বানিয়ে ফেলেছে।
মারো, ঢুস করে মারো, দাও তো ওকে মেরে দাও। বলো নামো, বলো বলো নামো। বাবা ঢুস করে মেরে দাও তো বলটা, ঢুস ধরে মারো, মারো দিয়ে ও হাত দিয়ে মারো।
পর এটা আমাদের গাছের কুমড়ো, দেখো এই সময় তো কুমড়ো পাওয়া যায় না, মানে আমাদের গ্রামের কথা বলছি, ঠিক আছে? টাউনের সমস্ত সবজি সব সময় অ্যাভেলেবেল থাকে, গ্রামের কথা বলছি। গ্রামে এই সময় কুমড়ো লাগানো হয়, আর কদিন পরে কুমড়ো হবে আর কি। তো এই কুমড়োটা হচ্ছে আমাদের গাছের, ওই চালের উপরে, রান্নাঘরের চালের উপরে হয়েছিল। তোমাদের দেখিয়েছিলাম, মা চুন মেখে কুমড়োটা রেখে দিয়েছিল যে পরে খাবো আর কি, মানে দিদিরা আসবে সবাই মিলে তখন খাওয়া যাবে। কিন্তু তারপরে কি হয়েছে দেখি কি কুমড়োটা একটু একটু মানে কীরকম যেন হয়ে গেছে। তো বলে কি যে না কেটে ফেলি, না হলে নষ্ট হয়ে যাবে, পরে খেতেই পারবো না। তো এই যে কুমড়োটা কাটলো, এই কুমড়োটা ঘন্ট করবো। বাকি আমার সমস্ত রান্না কিন্তু এদিকে দেখো কমপ্লিট আর কি, না মেখে। তো এখানে যে ফোড়নে দিয়েছি একটুখানি জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ। এখন হচ্ছে কুমড়োটা দিয়ে দেবো। এবার বিছানা চাদরটা ভালো করে পাতিয়ে দেন তো।
এদিকে মা দেখো বাবার ঘরটা মোছামুছি করতেছে। আগে তো দেখতেই বাবার ঘরটা পরিষ্কার করে মানে পরিষ্কার করতাম আমি, গুছিয়ে টুছিয়ে দিতাম, এখন মাই করে। আমি এদিকে না সময়টাই পাই না। আর বাবার একটা জিনিস কি বলতো, যতই পরিষ্কার করে রাখুক বাবা হচ্ছে আল ঝাল করে রেখে দেয়, একদম যেখানে পারে জামা কাপড় সেখানে রেখে দেয়। তো মা এদিকে হচ্ছে রাগও হয়ে গেছে।
তো এই হচ্ছে আমার বিয়ের কার্ড চলে আসছে। তো এখানে আমি ইনভাইট কাকে কাকে করব সেটা ইসে করছি। হ্যাঁ,
আমাকে নিমন্ত্রণ করবে না?
এই যে কতগুলো কার্ড চলে আসছে দেখছো, এগুলো সব আমার বিয়ের কার্ড। আমি আবার বিয়ে করতে যাচ্ছি। যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে বলি, দাঁড়াও লিখি একে। এগুলো হচ্ছে আমার
বিয়ের কার্ড।
বন্ধুর বিয়ে। তো এবার আমাদের বন্ধুর বিয়ে, এবার আমাকে দায়িত্ব দিয়েছে এই কার্ডগুলো পৌঁছাতে, আর না হলে হোয়াটসঅ্যাপ করতে। যাই হোক, তো এটা এই জন্যই নামগুলো লিখলাম আমি।
তোমার ভাগ্য ভাগ্য। যাই হোক বন্ধুরা, এটা আমার রোজকার কাহিনী। যখনই আমি খেতে বসি তখনই হয় ওটা উঠবে নাহলে ওটা উঠবে। কালকে যেমন খেতে বসলাম, কি সুন্দর খাসির মাংস দিয়ে গরম গরম ভাত রোদের মধ্যে, আহা। বড় ছেলে উঠে পড়েছে, তখন ওকে গিয়ে আবার খাওয়ালাম। আজকে দেখো কি সুন্দর গরম গরম। অনেকেই হয়তো ভাববে দুপুরবেলা সিদ্ধ ভাত কে খায়, আলু সেদ্ধ কে খায়, আমি খাই। আমার সব থেকে প্রিয় আলু সেদ্ধ। তো আমি সবসময় দুপুর সকাল রাত্রি যখন হচ্ছে তখন দেখ, আমার কোনো আপত্তি নেই, আমি নিয়ে নিয়েছি, আমার জন্য আমি দিয়েছি। তো এখন আবার ছোটো ছেলে উঠলো, ওকে খাইয়ে দিয়ে যে আবার এখানে আসলাম বসতে। তো যাই হোক বন্ধুরা, রিসেন্ট কয়েকদিন ধরে একটা কমেন্ট খুব আসে, একটা না কয়েকটা কমেন্ট আসছে।
কমেন্ট আসছে না, স্নান করো, ঘুমাইছে ঘুমাইছে। যে কমেন্টগুলো আমি বাধ্য হচ্ছি ডিলিট করতে, আর বাধ্য হচ্ছি আমাদের বিবেকের কাছে, বিবেক, আমাদের আত্মসম্মান, এই কোথাও না কোথাও আমার মনে হয় এই যে কমেন্টগুলো, এগুলো আমাদের সম্মান মানে মানে সম্মানে লাগে। আর বড় হয়ে তো আমাদের বাচ্চা কাচ্চাও এই ভিডিওগুলো দেখবে। আমার মনে হয় এমন কিছু আমরা ইউটিউবে করবো না বা করে আমাদের বাচ্চার কাছে আমরা ছোট হয়ে যাই। এতদিন অবধি ইউটিউবে আছি, হ্যাঁ অনেক সময় নেগেটিভ কমেন্ট ভিডিও দেখে অনেকে করেছি, কিন্তু নিজের সম্মানকে রক্ষা করে কোনোদিন রক্ষা করে সবসময় ভিডিও দিয়েছি। আমাদের সাপোর্ট আর ভালোবাসায় আজ অবধি কোথাও কোনো সম্মান হানি অবধি হয়নি। কেউ আজ অবধি আমাদের সম্মান নিয়ে বিন্দুমাত্র কালি লাগাতে পারেনি। তো এই আর কি। তোমরা জানো যারা ভিডিও দেখো যে আমার জীবনে, তো সেটা হচ্ছে আমার জীবনে যতটুকু বাকি ছিল সেটাও হারিয়ে ফেললাম। আর মায়ের জায়গাটা যে এতদিন জুড়ে ছিল আমার দিদা, তাকেও কদিন হলো হারিয়ে ফেললাম। তো এখন এমনিতে আমার মন মানসিকতা মানে যখন একা থাকি তখন সব সময় মনে পড়ে। তো কি বলবো আর, এখন আর ফোন করে আমার খোঁজ নেওয়ার মতো কেউ নেই, বা আমার ছেলেদের খোঁজ নেওয়ার মতো কেউ নেই। হ্যাঁ, যদিও বা মামিরা সবাই আছে, মানে সেইভাবে মায়ের জায়গা ভূমিকা নিয়ে কেউ খোঁজ করার মতো নেই। তো সেটা তো খারাপ লাগে। তো সেই জন্য আমি চাই না এই কমেন্টগুলো দেখে আরও কন্ট্রোভার্সি হোক বা অনেকে নানান কথা বল। আমার জায়গায় হয়তো বা অন্য কন্টেন্ট ক্রিয়েটার থাকলে এই জিনিসটা নিয়ে বা এই টপিকটা নিয়ে ভিডিও করতো, কিন্তু আমি এখন পারবো না। আর এখনও কি তখনও কি আমি এই জিনিস নিয়ে ভিডিও করতে এই জন্যই পারবো না, কারণ আমার কাছে আমার সম্মানটা অনেকটা বেশি। আর এখন আমার সময় যে কিভাবে কাটে, মানে ভাত খাওয়ার অবধি সময় পাই না, তাহলে মোবাইলটা কীভাবে দেখবো? আমার বর খালি আমার কাজ হচ্ছে একটুখানি শ্যুট করা, তবুও ভালো মতো শ্যুট তো আমি করতে পারি না। তোমরা দেখোই সারাদিনে এত কিছু চলে যে শ্যুট করে সেটা মানে আমার মনে হয় শ্যুট করলে টাইমটা বেশি লাগে। তাড়াহুড়ো করে কাজ করা, তাড়াহুড়ো করে সমস্ত কিছু করা, এই দেখো খাইতে বসেও কয়বার ওঠা, তো সেই হিসেবে মোবাইল তো দেখা দূরের কথা, বা ভিডিও কারো দেখা তো দূরের কথা, কমেন্ট দেখারও সময় নেই আমার। কিন্তু যতটুকু এই চোখের মধ্যে পড়ে আর কি, অনেক একবার না একবার হলেও তো দিনে ইউটিউব স্টুডিওটা গিয়ে ঘুরে আসি, কারণ এটা আমাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে। তখন যতটুকু চোখে পড়ে, কমেন্ট, সেগুলো থেকেই আর কি বলছি আর কি। তো সেগুলোও ডিলিট করে দিই। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
কি একটা অবস্থা বন্ধুরা দেখো। আবার এই যে এখানে তো আছেই, এখানে মোটামুটি আরও আসলো কয়েকটা। এবার বন্ধুদের মধ্যে আমার এখানেই পড়লো আজকেই, এটা আসলো সকালবেলা, এটা আসলো দুপুরবেলা, ঠিক আছে।
এখানে কয়েকটা, এখানে কয়েকটা। কি দিয়েছো জান ঘরের মধ্যে?
স্যানিটাইজার দিয়েছি,
কেন অসময়ে স্যানিটাইজার? এখন তো করোনা নেই, তুমি কেন স্যানিটাইজার দিয়েছো জান?
কারণ করোনাকে বলতে যাচ্ছি, করোনা আমাকে ধরো না।
আচ্ছা, হ্যাঁ, ঘরের মধ্যে ঢুকলেই একটা মানে স্যানিটাইজার। এই যে স্যানিটাইজার গন্ধ যদি পাই, সেই আজকের থেকে ক বছর আগের কথা মনে পড়ে, তুমি জানো?
আমার সেই নার্সিংহোমের কথা, নার্সিংহোমের কথা মনে পড়ে না?
2018 সালে কোনো করোনা হয়েছে? আর নার্সিংহোমের একটা ব্যাপার তো আছেই,
নার্সিংহোমের কোন ব্যাপারটা আমার মনে পড়ে, বাড়িতে এসে যখন ড্রেসিং করতো, ওই আইসে ডাক্তার যখন স্যানিটাইজার করতো হাতটা, এই তখনের কথা মনে পড়ে।
সেটাই তো। আর তার মধ্যে করোনার কথা খুব মনে পড়ে।
ওই যে তোমার রাজকুমার আসছে,
আমার এক পুত্র চলে আসছে।
হিরো।
ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ,
হুম হুম
মন পিঞ্জিরায়।
বাটি দেখো তো, ওই ঝুড়িতেছে নাকি, বাটি তো দেখো না, দেখো চালায়। এই দিদি
দাঁড়ান, পড়ে যাবে বাচ্চাটা। চলে যাবে দিদিরা, চলে যাবে। এলা গাড়ি না দিবে। এলা এলা কি কি গেল? ওরা তো বাড়ি যাবে সোনা, সন্ধ্যা লাগছে।
এবার আর কে সামলায়, কে সামলায়, কে সামলায়? এখন যাইতে দিবে না বাড়ি।
আয় আয় আয়, আরেক না খেলো, আয়।
আন্দার হচ্ছে কি দুই আগে দিয়ে এসে গেল।
এলা
এনা খেলা না না দিদি, দাদা দিদি বলো, দিদি ডাকো তো, দিদি ডাকো তো দাদা, দিদি আর দিদি আজ গেল গেল দিদি গেল দিদি গেল গেল দিদি গেল, যায় দিদি যায়, ডাকো ডাকো।
এলা দেখো বাড়ি যাওয়ার কয়, ওই জন্য বাড়ি যা ঢুকির কয় দিচ্ছি।
চলে গেল তো দিদি,
ওরা কি কয়েছে, বুঝে দেওয়া বাড়ি ঢুকো।
হ্যাঁ বাড়ি ঢুকুর করে রে। যাও না যাও, খেলা না বেলাটা পাট্টা আছে এলা বাইক করে দিয়ে আসি গেল।
ওই যে গাড়ি এনে দিচ্ছে আজ।
তুই তো
সামলাওয়ালা সামলাওয়ালা গেল দাদা, কালকে আনবো, কালকে
কার না দেরি যাওয়ার করি কে গেল দাদা, কে গেল, কে গেল?
কালকে গিয়ে নিয়ে আসবো শোনা, কালকে গিয়ে নিয়ে আসবো শোনা, কালকে গিয়ে নিয়ে আসবো।
দিদিটা গেল।
দিদিকে গেল,
দিদি পাজি আসবে না।
ভাই বড় হবে, পরে ভাইয়ের সাথে খেলবো বাবা।
ও এদিকে ঘোড়া ঘোড়া বার গেল ওই জন্য নাকি গেল, কালকে নিয়ে আসবো। হ্যাঁ ওলে শোনা তারে।
নিকে ওখানে গাড়ি করে তুই।
বানানো হচ্ছে গোলা রুটি, এই যে এখানে বেশ কয়েকটা। আর এটা শুধুমাত্র ছেলের জন্য, ছেলেটাতে যেহেতু তেল ইউজ করি নেই, একটুখানি এই যে আমুল বাটার দিয়ে ওর জন্য হচ্ছে একটা বানালাম আর কি।
মারো মারো, জোরসে মারো। আপনি যাও, আপনি যাও, ওইখানে যাও, আমি এখানে যাও।
আর এদিকে দেখো বাপ বেটা দু
মারো, এই যে মারো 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 মারো। হলো না, মিস্টেক। হ্যাঁ হ্যাঁ, কি করলা এটা? দাঁড়াও, বল নিয়ে আসছি। এই যে
হুম হুম তিরিং বিরিং করে।
যাও, তুমি যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও।
আস্তে আস্তে আস্তে।
দাঁড়াও দাঁড়াও, এই যে বল নাও, মারো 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 মারো,
দাদা পড়বা।
ও
ইয়ো, এই যে মারো,
হুম,
ইয়ো।
ধুয়ে দেওয়া হয়েছে আজকে, ধুয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, প্যান্টটা আজকে ধুয়ে দেওয়া হয়েছে।
ওলে বাবা,
আর প্যান্টের পরিস্থিতিটা কি দেখি একটু পিছন দিকে
এই গাড়ির বল যা দেবো না, আর টেবিলের নিচে তাহলে কিছুক্ষণ থেকে উঠে দিচ্ছি।
দেখো। ও জুতা বিছানার নিচে ঢুকায় রাখছে, তো এখন জুতাটা বের করবে কিভাবে?
ও মাই গড,
হাতা নিয়ে আসছে, হাতা দিয়ে ও জুতা বের করলো। তাহলে ওকে এটা কেউ শিখায় দেয় নাই, ও নিজে নিজে এত বুদ্ধি নিয়ে ও চলে।
ওলে বাবা, কতটুক বাচ্চা
কত বুদ্ধি! এখনো 2 বছর হয়ই নাই ওর, মাত্র 1 বছর 7 মাস, 7 কি 8 মাস, 7 মাস
দেখ একটা বের করছে, আরেকটা দাদা করবো।
পড়বো।
একাই একাই জুতো পরে পায়, কয় কি আমি একাই একাই পারি।
বাবা তোমার মাথায় এত বুদ্ধি? হ্যাঁ হুম, ওরে বাবা, আরেকটা জুতা কোথায়? আবার হাতা আনতে যাচ্ছে,
একটা পড়ছি
আরেকটা হাতা আনতে যাচ্ছে।
আমার বগল দানি যেন কষ্ট হয়ে যায়।
ইস, ওই যে দেখো হাতা নিয়ে আসে। এত বুদ্ধি, মানে আমি নিজে নিজেই অবাক হয়ে যাই, মানে ও কিভাবে এতটুকু
এমনি হাতা খালি খেলা খেলাইবে, খুঁজে দিচ্ছে আবার।
কতটা বুঝলো।
ওরে বাবা, হ্যাঁ দূরে ফেলে দিছে।
ইস, ইস,
দাঁড়া দাঁড়া, কাছে এনে দেই। হ্যাঁ ওলে বাবা রে, কি কষ্ট করতেছে, কি কষ্ট করে দিচ্ছে মোনা।
ইস,
একেবারে জুতোটা নিয়ে আর বেরকাল বেরকে একটা পরলে একাই একাই পরে আর একটা বেরকে লালা হাতা থুয়ে আসবে চুরি। হ্যাঁ
এত মানে আমি নিজেই অবাক হয়ে যাই, এত ট্যালেন্ট।
কি না রাম আন্যের যাবে খেলা খেলাইবে, ঘরত তো থাকার নুমায় অত সারাক্ষণ।
বাবা তুমি পারছো আনতে?
ওরে বাবা, ব্যস্ত মানুষ, সেই ব্যস্ত মানুষ কোথায় কোথায় যায়।
ওরে বাবা, ইস, আমি তো পাগল হয়ে যাই আমার ব্যাটার কান্না করতে দেখলে। তুমি কালকে বলছিলে না সবাইকে সময় নাই, আজকে বলো তো একটু সময় আছে তোমার? তোমার কি সময় আছে একটু কথা বলার? সবাইকে কালকে বলছো যে সময় নেই, সবাই হাসছে।
সময় নাই,
কালকে যে সবাইকে বলছো সময় নেই, আজকে একটু বলো তো সময় আছে?
কথা বলার সময় আছে দাদা, কথা বলার সময় আছে। কি ব্যস্ত মানুষ।
সময়ই নাই ওর, ও বিশাল ব্যস্ত, ও সেলিব্রিটি মানুষ।
ও ওলে বাবা, ও ওলে বাবা, আস্তে আস্তে আস্তে, ওলে ওলে দাদা, ওলে ব্যথা লাগবে। আস্তে দাদা, আস্তে দাদা, এমন করে ছাওয়াটা আঘাত পায়।
আস্তে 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 স্কেটিং করতেছো এখন?
ও মাই গড। হ্যাঁ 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 হ্যাঁ, ওই
বাবাই কোথায় গেছে? ওরে বাবা, ওরে বাবা, উস ইস
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যায়াম করে।
ওরে বাবা,
হ্যাঁ, সকালবেলা করবি, সকালবেলা।
ওরে আস্তে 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 সোনা, আস্তে আস্তে, পড়ে যাবা দাদা, পড়ে যাবা। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
ইস ইস,
ওরে বাবা।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
ইস, ব্যায়াম করে ও ঠাকুর দাদা, ব্যায়াম করে সকালবেলা।
এটা করবি না দাদা? এটা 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 এটা।
ওরে বাবা।
ওরে বাবা, বাসন পরে বাসনগুলো।
হুম, হ্যাঁ, এটা কর, এটা এটা দাদা, দাদা, এটা এটা এটা।
ওরে বাবা, হ্যাঁ, ঘর জল পড়ছে, জল পড়ছে, জল পড়ছে, জল পড়ছে।
হুম,
দাঁড়া দাঁড়া,
এইখানে কর, এখানে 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 এইখানে কর দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইস, ধর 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 ধর,
এই ওটা না, ওটা না, এখানে কর, এইখানে কর, এই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি রেখে দিই।
হয়ে গেছে ঘুম? বাবাই, ওরে বাবা কিভাবে গা মোড়া দিচ্ছে দেখছো? বাবা রাতের ঘুম কমপ্লিট সোনা বাবা? রাতের ঘুম কমপ্লিট। উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, ইস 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 ইস, চোখ মুখ নাক সব এভাবে মুড়ি দিতে হবে। আরে লাল হয়ে যাচ্ছিস তো, দেখো লাল হয়ে যাচ্ছে, মুড়ি দিতে দিতে লাল হয়ে যাচ্ছে। আলে বাবা, আলে বাবা, বাবা রাতের ঘুম কমপ্লিট না? এখন দিনের বেলা, এখন আমাদের গুড মর্নিং। হ্যাঁ, ইস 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 ইস, বাবা লে বাবা লে বাবা। রাগ উঠে যাচ্ছে। দাদা ভাই কোথায় গেছে বাবান? দাদা ভাই।